আল্লাহ তুমি আমার গুনাকার উন্মতো বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাকার উন্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাল কেমতের ময়দানে ময়দান ওই বিভীষিকাময়ের সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিষ্ণবীর কাছে যে বলবে ইয়াল্লী আলমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিসদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তোরতা যা যাবেন তাই দেব ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে দেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছেন নাফসি নাফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচাও প্রতিটি নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহের উম্মত বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দা আওয়া দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ওয়া ইন্নি আফতাবি উদা আওয়াচি শেফা উম্মা চিয়া উমাল তিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনো দিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর এক মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তোমাতে আপনি যা যাবেন তাই দেব আশফা তুষারফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত তুমি তুই জাহান নামে ঠুকাতে পারবে বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো যাতে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দির কার সাহস আছে কার এত বড় বকের পাটা কেমনতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্বনবীর সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাচি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে। এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব নবীর সালাম দেই দরুদ পড়ি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর দূতটা নিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে